আসসালামু আলাইকুম। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিতে আসতেছেন, আপনাদের একটু দেখানোর জন্য যে প্রধান গেট দিয়ে ঢুকেই এই তিনটা ভবন, academic one, academic two, academic three ভবন আপনাদের চোখে পড়বে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে like comment share করে দিবেন ইনশাআল্লাহ।
তো আমি এই জায়গা থেকে দেখালাম জুম করে, এখন আপনাদেরকে একদম সামনে থেকে দেখানোর চেষ্টা করব। আমি এখন গেট দিয়ে, এই যে গেট, এটা হচ্ছে মেইন গেট, এই যে মোটরসাইকেলটা বাইরে হয়ে যাচ্ছে, এটা সামনে হচ্ছে রাস্তা। এই রাস্তা থেকে, এই রাস্তাটি সোনাপুর থেকে একদম ইয়াতে আপনার সুবর্ণচর গেছে। এই রাস্তার মাঝখানেই এখানে নোয়াখালী বিশ্ববিদ্যালয়। তো এখান থেকে মেইন গেট দিয়ে ঢুকে আমি এখন এই যে এই একাডেমিক ভবনগুলোর দিকে যাব। আপনাকে সামনেই এখানে আসন বিন্যাসে একটা বিলবোর্ড লাগানো হয়েছে, এই আসন বিন্যাসটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আসন বিন্যাসের ছবি আমি আপনাদের এই যে নিচে দিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশনে আসন বিন্যাসের ছবি দিয়ে দেবো, এখানে দেখতে পারবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
আর এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কীভাবে academy one, academy two, academy three ভবনে যাবেন। তো যারা পরীক্ষা দিতে আসতেছেন, প্রথম যারা আসতেছেন এই ভার্সিটিতে, তাদের একটু সুবিধার জন্য আমি এটা করে দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা আমার চ্যানেলটি দেখতেছেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক এবং শেয়ার করে দিবেন, যেন অন্য ভাইদের, অন্য ভাই বোনদের সহযোগিতা হয় এবং উপকার হয়। তো আমি এখানে, এটা হচ্ছে প্রশাসনিক ভবন, নোয়াখালী বিশ্ববিদ্যালয়ের এখানে এটা হচ্ছে প্রশাসনিক ভবন। এই প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে থেকে আমি এখন আপনাদেরকে যে একাডেমি ওয়ান, যেটা ফার্স্টে দেখাচ্ছি একাডেমি ওয়ান, তারপর একাডেমিক টু, তারপর একাডেমিক থ্রি, কীভাবে যাবেন সেটা আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখা। যারা ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য এই আসন বিন্যাসের বিলবোর্ডটার কাছে আসবেন, এই আসন বিন্যাসের বিলবোর্ডটার পিছনে রয়েছে অডিটোরিয়াম বিল্ডিং। অডিটোরিয়াম বিল্ডিং এবং লাইব্রেরি বিল্ডিং কিন্তু দুইটা দুই বিপরীত কর্নারে, ঠিক আছে। লাইব্রেরি বিল্ডিংটা হচ্ছে প্রশাসনিক ভবন বা একাডেমিক থ্রি ভবনের পরে যে বিল্ডিংটা আছে পশ্চিম পাশে, সেটা হচ্ছে লাইব্রেরি ভবন। আর এটার এই যে কর্নার দেখাচ্ছেন, এটা হচ্ছে অডিটোরিয়াম বিল্ডিং। এই সাইনবোর্ডের পিছনে যেটা আছে সেটা হচ্ছে অডিটোরিয়াম বিল্ডিং। তো যারা পরীক্ষা দিতে আসছেন এই অডিটোরিয়াম বিল্ডিং এখানে আসন আছে, দেখে দেবো। আর এটা হচ্ছে আসন বিন্যাস, আপনাদের এই যে ভিডিওটা এখানে আসন বিন্যাস করার আপনাদের ছবি দিয়ে দেবো। এখানে কে কোন বিল্ডিংয়ে কত রোল নাম্বার, কারা এখানে কোন ভবনে পড়েছেন সেটা আপনাদেরকে এখানে দেখানো হয়েছে।
এটা হচ্ছে একাডেমিক ওয়ান ভবন, এখানেও সিট আছে।
এবং একাডেমি ওয়ান টু থ্রি একদম সিরিয়ালেই আছে, আপনারা পরপর তিনটা বিল্ডিং, কিন্তু যাওয়ার জন্য একাডেমিক থ্রিতে একটু ঘুরে যেতে হয়, সেটাই আপনাদেরকে আমি আজকে দেখাবো।
এইখানে এটা পাঁচতলা বিল্ডিং, পুরোটাতে ভর্তি পরীক্ষার্থীর জন্য সিট বরাদ্দ আছে। আমি যাচ্ছি এখন বর্তমানে একাডেমি ভবন।
তো এই যে মেন গেট থেকে আপনারা যারা দেখতেছেন, মেন গেট থেকে ঢুকে আমি এখন পশ্চিম দিকে যাচ্ছি। ভার্সিটির ভিতরে যে মোটরসাইকেলগুলো যাচ্ছে এগুলো একাডেমি ওয়ান টুর দিকে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
তো আমি ফার্স্টে আপনাদেরকে একাডেমি ওয়ান ভবনটা দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে একাডেমি ওয়ান, এটা একাডেমি ওয়ান, তারপর একটু পরে একাডেমিক টু।
ভিডিওটা দিছি আপনাদের আসার জন্য। এই যে একদম মেইন গেট থেকে ঢুকে হাতের ডান পাশ দিয়ে ঢুকবেন, একাডেমিক ভবনের প্রশাসনিক ভবনের ডান পাশ দিয়ে ঢুকে এইখানে এক এবং দুই, এটা হচ্ছে এই রাস্তার জন্য এক দুই।
আর এটা হচ্ছে মেন গেট থেকে একদম প্রথমেই মেন গেট থেকে ঢুকে একদম হাত হাতের ডান দিক দিয়ে প্রথমেই একাডেমিক ভবন ওয়ান, তারপর যে সামনে দেখাচ্ছে একাডেমিক ভবন টু।
আর যারা তিনে পড়ছেন তারা ওই একাডেমিক ভবন, ওই যে বাসটা যাচ্ছে একটা বাস এই রোড দিয়ে পিছন দিয়ে, একাডেমিক ওয়ানের পিছন দিয়ে উত্তর পাশ দিয়ে একদম উত্তর পাশ দিয়ে আইসা তারপর একাডেমিক তিনে আসতে হয়।
আমি আপনাদেরকে এসে যাচ্ছি, আমি আপনাদেরকে গিয়ে দেখাবো এখানে একাডেমিক ভবন টু। তো আপনারা আমার সাথে থাকুন, আমি টু, তারপর একাডেমিক থ্রি আপনাদেরকে দেখানো।
ওই দিক দিয়ে একটা রোডের ব্যবস্থা আছে, আমি সেটাও দেখাবো আপনাদেরকে। এটা হচ্ছে একাডেমিক ভবন টু, সেটা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে এই যে ব্যবসা প্রশাসন বিভাগ, এখানে এটার মধ্যে আপনাদের সিট আছে, যারা ভর্তি পরীক্ষা দিতে ইচ্ছুক এখানে সিটের ব্যবস্থা আছে।
একাডেমিক ভবন থ্রিতে যাওয়ার জন্য আমি যে রাস্তাটি সেইখানে যাচ্ছি, এই যে আমার সামনেই রাস্তাটি, এটা হচ্ছে প্রশাসনিক ভবন, যে সামনে গোল চত্বর থেকে হাতের ডান দিকে একটু উত্তর দিকে এসেই সোজা পশ্চিম দিকে এই যে এই রাস্তাটা, এটা হাতের ডান দিকে হচ্ছে পূর্ব মাথা, হাতের পশ্চিম দিকে যে সামনের দিকে হচ্ছে পশ্চিম মাথা।
আর আপনাদেরকে দেখাবো একাডেমিক ভবন থ্রি।
তো ওই যে সামনে দেখা যাচ্ছে এগুলো হচ্ছে হল, এগুলা স্টুডেন্টরা থাকে, মেয়েদের হোস্টেল, ছেলেদের হোস্টেল, এগুলা এখানে হলগুলা তিনটা হল আছে, আব্দুল সালাম হল, তারপরে মালেক উকিল হল, খাদিজা হল, বিবি খাদিজা হল, এখানে এগুলো আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
তো এটা হচ্ছে এইদিকে হচ্ছে একাডেমিক ভবন থ্রি, আমি একাডেমিক ভবন থ্রির দিকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই সামনে একাডেমিক ভবন থ্রি।
এটা হচ্ছে একাডেমিক ভবন থ্রি, এই যেটা আপনারা এদিক দিয়ে একাডেমিক ভবন থ্রিতে যাবেন। এটা নির্মাণাধীন অবস্থা আছে, যার কারণে এরকম জরাজীর্ণ রাস্তা। তো এই বিল্ডিংটা অনেক বড় প্রজেক্ট ছিল, কাজ বন্ধ হয়ে যাওয়ার কারণে এটা এখন এইভাবে আছে এই পরিস্থিতিতে। তো আপনারা এদিক দিয়ে সিঁড়ি আছে, সিঁড়িতে উঠতে পারবেন। এই পাশ দিয়ে সিঁড়ি আছে, সিঁড়িতে উঠে আপনারা একাডেমি ভবনে যেতে পারবেন। তো এই আজ এ পর্যন্তই আপনাদেরকে দেখালাম। যারা ভর্তি পরীক্ষা দিতে আসতেছেন সবাই আমার ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করে দিবেন, অন্য ভাইদের উপকার হবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। অবস্থা আছে, এটা নির্মাণ কাজ চলিতেছে। তো যারা আসবেন আমাদের জন্য দোয়া করবেন। সামনে হচ্ছে মসজিদ, এখানে যারা পরীক্ষা দেওয়ার পর আসতেছেন এখানে মসজিদের নামাজের ব্যবস্থা আছে। এটা হচ্ছে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ, দুইটা মসজিদ, এর মধ্যে এটা হচ্ছে প্রধান মসজিদ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে মেডিকেল, এটা নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেডিকেল। এই যে এটা হচ্ছে একাডেমিক থ্রি, তারপর একাডেমিক টু, তারপর একাডেমিক ওয়ান আছে সামনে।
যারা পরীক্ষা দিতে আসতেছেন আশা করছি আপনারা সবাই এখানে নামাজ পড়তে পারবেন।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ছেলে মেয়ে সবার জন্য নামাজের ব্যবস্থা আছে মসজিদে। মেয়েদের জন্য মসজিদের উত্তর পাশে রুম রুমের ব্যবস্থা আছে, আর ছেলেদের জন্য তো মসজিদ খুব সুন্দর মসজিদ, ভিতরে এসি করা, আপনারা আসলে দেখতে পারবেন। আর এই মসজিদে নামাজ পড়বেন, আশা করছি পরীক্ষা তে টিকেন বা না টিকেন, এখানে স্টুডেন্ট হলে তো আরও ভালো, নামাজ পড়ার সুযোগটা পাবেন। তবে এই মসজিদে একবার নামাজ পড়ে যাবেন, সবার কাছে এটা আমার কামনা। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।